আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে একটা নতুন পদ্ধতি ক্ষেত দেখাবো। এটা হলো বাগুনের চারা। দেখেন, এগুলো পলিথিন দেওয়ার কারণ হলো যে গাছ হবো কম, মানে গাছের চেহারা থাকবে ভালো, এর জন্য এই পলিথিনগুলো দেওয়া হয়েছে। এই যে প্রত্যেকটা গাছে গোড়ায় গোড়ায় পলিথিন একটা না লম্বা করে দেওয়া হয়েছে, কারণ হলো গাছের যেন না ক্ষতি হয় গাছ কম হওয়ার কারণে, আর গাছের চেহারা থাকবে ভালো। দেখেন প্রত্যেকটা বাগুনের চারাগুলো সুন্দরভাবে পলিথিন দিয়ে ঢেকে রাখা হয়েছে যাতে কোনো ঘাস হয় না, এর জন্য দেওয়া হয়েছে এগুলো। দেখতে পাচ্ছেন কি সৌন্দর্য ভাবে এক সিরিয়াল ভাবে গাছ লাগানো হয়েছে। প্রত্যেকটা সিরিয়ালে একটা করে পলিথিন কাগজ দেওয়া হয়েছে। দেখেন কি সুন্দর করে এক সিরিয়ালে বাগুনের চারাগুলো লাগানো হয়েছে যাতে ঘাস না হয়, এর জন্য পলিথিন দিয়ে। দেখেন এই যে ঘাস অল্প হয়েছে আর প্রত্যেকটা চারা থাকবে ভালো। এই পলিথিন দেওয়ার কারণ হলো সুন্দর হবে চারা, বাগুনের টালগুলো সুন্দর হবে, গাছগুলো সুন্দর হবে। এই দেখেন কি সুন্দর হয়েছে গাছগুলো, এক সিরিয়াল করে পলিথিনের কাগজ দেওয়া হয়েছে। দেখেন এই যে গাছগুলো হয়েছে কম, পলিথিন যদি না দিতেন আপনারা তাহলে গাছটা বেশি হইতো, আপনাদের খাটনিও বেশি লাগতো। এই দেখেন এই ভাইরা গাছ পরিষ্কার করছে, এই যে দেখেন।
আরো দেখতে পাচ্ছেন এইগুলা দেখেন কি সুন্দর করে এক সিরিয়াল ভাবে লাগানো হয়েছে। আর অল্প দিনের ভিতরে বাগুন হবে। এগুলো দিয়েছে কারণটি হলে যে মাঝখান দিয়ে যেগুলো ফাঁকা জায়গা দেখতেছেন, শুধু এই মাত্র এই ফাঁকা জায়গাগুলোতে ঘাস হবে, আর অন্য কোথাও ঘাস হওয়ার সম্ভাবনা কম, কারণ পলিথিনের কাগজ দেওয়ার কারণে এর জন্য ঘাসটা কম হচ্ছে। দেখেন কি সুন্দর করে এক সিরিয়াল ভাবে বাগুনের টালগুলো লাগাইছে, অনেক সুন্দর, প্রত্যেকটা চারাই সুন্দরভাবে হয়েছে। আপনাদেরকে প্রত্যেকটা চারাই দেখাবো। দেখেন কি সুন্দর করে চারাগুলো হয়েছে। এই দেখেন এটার ভিতরে ঘাস হয়েছে, কারণটা অল্প ঘাস হয়েছে, কিন্তু চারাটা লাগানো হয় নাই, কারণ এখানে চারা শর্ট পড়েছে, এর জন্য চারা লাগানো হয় নাই। এই দেখেন অল্প ঘাস, আপনাদের সুবিধা মতন হবে যে কোনো প্রত্যেকটা গাছই সুন্দর হয়েছে। এভাবে গাছ ঢেকে রাখবেন আর পলিথিনের কাগজ ব্যবহার করবেন, তাহলে আপনাদের সুবিধা হবে, গাছও সুন্দর হবে, বাগানও সুন্দর হবে, খুব সব কিছুই সুন্দর হবে। ওই ভাইরা ক্ষেতগুলো পরিষ্কার করছে, দেখেন প্রত্যেকটা বাগুনের চারাগুলো এত সৌন্দর্য হয়েছে, যা বলার বাইরে। আপনাদেরকে দেখাই কি সুন্দর হয়েছে। আর রোদের ভিতরে লাগাবেন বাগুনের চারা, রোদের ভিতরে লাগালে আপনাদের বাগুনের চারাগুলো রোদের তাপমাত্রা পেলে বাগুনের চারাগুলো খুব সুন্দরভাবে হবে। এর জন্য রোদের ভিতরে লাগাবেন বাগুনের চারাগুলো। দেখেন প্রত্যেকটা চারাই সুন্দর সবুজ রঙে পরিণতি হয়েছে, কারণটা গাছ কম পাই পাইতাছে এর জন্য, আর পলিথিন দেওয়ার কারণে এই এইগুলো চারাই এই সৌন্দর্য হয়েছে। এই ভাইগুলো গাছ পরিষ্কার করতেছে। প্রত্যেকটাই সিরিয়ালে সুন্দর করে লাগানো।